দাঁড়িয়ে আছে। তার সামনে মীরার কাছ থেকে কেনা সেই লাল রাজকীয় বেনারসি শাড়ি, তার সাথে রত্নগড়ের কয়েকটা ভাড়াটে ডাকাত সদস্য।
এই শাড়িটা হবে চারুলতার পতনের কারণ। মধুপুর রাজা তার মেয়েকে খুঁজে পেয়েছেন। যোগুবাবু পালিত মেয়েকে হারিয়ে স্মৃতিটুকু আঁকড়ে ধরে শোকে পাথর হয়ে আছে, আর তার বাড়ির লোক সেই মেয়ের স্মৃতি চুরি করে বেচেছে। ভাবো একবার, আমি যদি এই শাড়ি।
অপমান করেছে, তারা আসলে নিজেদের মাকেই অপমান করেছে।
হঠাৎ যোগু মোড়ল বুকে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। চারুলতা চিৎকার।
আপনি পাশে থাকলে আমরা আগুনের ওপর বসেও কাপড় বুনবো মা। চলুন সবাই ধ্বংসস্তূপ পরিষ্কার করি।
চারুলতা দৃঢ়তা দেখে তার
হ্যাঁ চারু, আমি আজই যাত্রা শুরু করব। লতা আমার সাথেই থাকবে, কিন্তু তোমাকে এখানেই থাকতে হবে। তোমার নিরাপত্তা এখানেই বেশি।
রাত শেষ হয়ে ভোরের আলো ফুটেছে। হেমরাজ্যের প্রধান তাঁতিশালাটি এখন কালো ধোঁয়ায় আচ্ছন্ন। আগুনের শিখা নিভে গেলেও বাতাসে পোড়া রেশম আর ভেষজ রঙের কটু গন্ধ। চারুলতার বাঁ হাতে সাদা কাপড় দিয়ে ব্যান্ডেজ বাঁধা, কিন্তু তার চোখে ক্লান্তি নেই। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে পুড়ে যাওয়া তাঁতগুলোর দিকে। রাজপুত্র অরুণ একদল সৈন্য নিয়ে ফিরছেন।
চারু, চারদিকে সীমানা আমি তন্ন তন্ন করে খুঁজেছি। ওরা অন্ধকার বনের ভেতর মিশে গেছে। তবে একটা জিনিস নিশ্চিত, এরা সাধারণ চোর ডাকাত নয়। এদের ব্যবহৃত মশালের অবশিষ্টাংশ রত্নগড়ের রাজকীয় গন্ধযুক্ত।
আমি জানতাম রাজপুত্র অরুণ, রানী রূপমঞ্জরি এত সহজে আমাদের জয় মেনে নেবে না। তিনি জানেন কাপড় পুড়িয়ে দিলে আমরা মনোবল ভেঙে ফেলবো, কিন্তু ভুল করেছেন উনি। আমাদের এই লাল হলুদ নীল রং মাটি থেকে জন্মেছে, এটা আগুনের শিখায় শেষ হয়ে যাওয়ার নয়। তখন হরিপদ তাঁতি কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে,
মা জননী, আমাদের সব শেষ হয়ে গেল। এই যে নীল পলাশির রঙে বানানো সুতো, সেসব সুতো আমরা মাসখানেক ধরে বুনেছিলাম, তা তো ছাই হয়ে গেল। এখন আমরা কি দিয়ে বিদেশের বণিকদের কথা রাখবো? আপনারা কি করে রানী রূপমঞ্জরিকে বাদ দিয়ে অন্য কারোর সাথে বাণিজ্য করবেন?
হরিপদ কাকা, কিছু সুতো পড়েছে ঠিকই, কিন্তু আমাদের হাত তো অক্ষত আছে। তাঁতগুলো মেরামত করা যাবে। আমি আজই রাজভান্ডার থেকে আপনাদের নতুন করে তাঁতঘর তৈরি করার জন্য নতুন কাঠ আর সুতো মঞ্জুর করাচ্ছি। মনে রাখবেন, রত্নগড় আমাদের ভয় পেয়েছে বলেই এই আক্রমণ করেছে। আমাদের ভয় পেলে চলবে না। আপনারা কি আজই আবার কাজ শুরু করতে পারবেন?
আপনি পাশে থাকলে আমরা আগুনের ওপর বসেও কাপড় বুনবো মা। চলুন সবাই ধ্বংসস্তূপ পরিষ্কার করি।
চারুলতার দৃঢ়তা দেখে তাঁতিদের মনে নতুন উৎসাহ জাগে। অরুণ মুগ্ধ হয়ে চারুদিকে তাকিয়ে থাকে। তার পোড়া হাতের যন্ত্রণা যে কতটা বেশি তা সে কাউকেই বুঝতে দিচ্ছে না। যোগু মোড়ল আজ বিছানা ছেড়ে উঠতে পারছে না, তার চোখ দুটো কোটরাগত।
জয়া, আমার সময় শেষ হয়ে আসছে। আমার বুকের ভেতরটা কেমন খা খা করছে গো। আমি জানি না কেমন হচ্ছে। ওই সিন্ধুকের ভেতরে আমার মেয়ের সম্মান রাখা ছিল। আমি কাল রাতে স্বপ্ন দেখেছি শাড়িটা লাল থেকে কালো হয়ে গেছে গো। কে ওটা কলঙ্কিত করেছে।
ওগো, তুমি সারাদিন আজে বাজে কথা না ভাবলেও পারো। ঘরের যা দশা, দুদিন বাদে বৃষ্টি হলে চাল দিয়ে জল পড়বে, সেদিকে কি নজর নেই? যত চিন্তা ওই পচা কাপড় নিয়ে।
পচা কাপড় বলবে না জয়া, ওটা আমার চারুর শাড়ি। মীরা, ও মীরা, তুই তো আমার ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, চাবিটা নিয়ে আয় তো মা, আমি একবার হাত দিয়ে দেখবো ওটা আছে কিনা।
মীরা ধমক দিয়ে খেকিয়ে ওঠে।
বাবা, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? এই বৃষ্টিতে আমি এখন চাবি খুঁজতে যাব, আর কাপড় দিয়ে কি হবে? চারু তো এখন রাজরানী, সে কি তোমার ওই পুরনো শাড়ি পরবে? এখন হয়তো হিরে জহরত পরে ঘুরছে। তুমি ঘুমাও তো।
তোরা কেউ আমার কষ্ট বুঝলি না। সারুমা, সারুমা, তুই কোথায় মা? তোর বাবা তোকে ছাড়া বড্ড একা হয়ে গেছে রে। এই মধুপুরের বাতাস এখন বিষিয়ে গেছে। সারুমা, আয় মা, মরার আগে একটা বার তোর মুখটা দেখে যেতে চাই।
যোগু মোড়লের আর্তনাদ আকাশে জমা নতুন মেঘের গর্জনের শব্দের সাথে মিশে যায়। এরপর মধুপুরে বৃষ্টি শুরু হয়। ওদিকে বৃষ্টির মধ্যেই ভ্যাবলা আর ক্যাবলা তাদের নতুন দোকানের কাজ করছে। ক্যাবলা নিচে দাঁড়িয়ে কাদার মধ্যে গড়াগড়ি খাচ্ছে, কারণ সে পিছলে পড়ে গেছে।
ওরে বাবা রে ভাবলা, তোর এই দোকানের মাটি অপয়া রে। তিনবার আচার খেলাম, তারপর বৃষ্টির জলে সব বেসন ভিজে কাদা হয়ে গেছে।
আরে গাধা, এটা হলো মধুপুরের কাদা। দেখিস এই বৃষ্টির দিনে লোকজন যখন আমার দোকানের গরম লঙ্কা বড়া সব খাবে তখন সব ভুলে যাবে রে। তুই কাদা পরিষ্কার কর, আমি গিয়ে উনুন ধরাই।
কিন্তু আগুন জ্বলবে কি করে? কাঠ তো সব ভিজে সপসপে।
বুদ্ধি থাকলে সব হয় বুঝলি তো। আমি মীরার কাছ থেকে কেরোসিন তেল চেয়ে এনেছি, আজ আমার দোকান উদ্বোধন করবই। আর শোন, সারু দিদি যখন জানবে যে তার প্রিয় ভ্যাবলা এখন এখন মধুপুরের সেরা দোকানদার,
তখন সে রাজ্য থেকে পালকি পাঠিয়ে আমাদের নিয়ে যাবে রে।
দিদিটা নিয়ে যাবে ঠিক আছে, কিন্তু কে যেন মাঝে মাঝে এসে মীরার সাথে ফিসফিস করে, তা নিয়ে তোর চিন্তা হয় না? আমার কেমন যেন মনে হয় ওই লোকটা কি যেন নাম, ও হ্যাঁ কালু। হ্যাঁ হ্যাঁ, লোকটা কিন্তু ভালো নয় রে।
কালু? ধুর ধুর ধুর, ও তো ব্যাপারী, ব্যবসা করতে হলে সবার সাথে কথা বলতে হয়।
তুই অত শত বুঝবি না।
আয় আয় আয়, কাজে একটু সাহায্য করতো।
রানী রূপমঞ্জরি তার প্রমোদ কক্ষে বসে আছেন, হাতে সুগন্ধি পানীয়। কালু তার সামনে নতজানু হয়ে দাঁড়িয়েছে।
তবে কি বলছিস কালু, হেমরাজ্যের তাঁতিশালা এখন শ্মশান?
ঠিক তাই মহারানী, আমি নিজের চোখে দেখে এসেছি। চারুলতার হাতের কাজ করার ক্ষমতা আমি কেড়ে নিয়েছি। ওর হাত এখন পুরা কাপড় দিয়ে পেঁচানো, আর ওর প্রিয় নীল রত্ন সুতো এখন ধুলোয় লুটোপাটি খাচ্ছে।
সাব্বাস, কিন্তু এটাই যথেষ্ট নয়। হেমরাজ্যের রাজা অম্বিকা প্রসাদ বড় বেশি উড়ছেন। তিনি ভাবছেন চারুলতাকে দিয়ে তিনি আমাদের বাজার ধরবেন। কালু, এবার তোর সেই তুরুপের তাসটা বের কর।
এই দেখুন মহারানী, এটা চারুলতার বাবার সম্পদ। আমি খবর পেয়েছি চারুলতার মা আসলে মধুপুর রাজার বিবাহিতা স্ত্রী ছিলেন না, বরং এক সাধারণ তাঁতির স্ত্রী ছিলেন। এই শাড়িটাই তার প্রমাণ। এই কথাটা যদি আমি প্রচার করে দিই যে চারুলতা আসলে কোনো রাজকন্যা নয়, বরং এক চোরের মেয়ে, তবে মধুপুর রাজা কি করবে তা বুঝতে পারছেন তো?
চমৎকার! মধুপুর রাজ্যের রাজার সম্মান খুব বেশি। যখন তিনি জানবে যে তিনি যাকে নিজের মেয়ে বলে ভাবছেন সে আসলে এক সামান্য চকু মোড়লের ওরসজাত, তখন তিনি তাকে ত্যাগ করবেন। আর হেমরাজ্যের সাথে মধুপুরের যে মৈত্রীর সম্পর্ক গড়ে উঠেছে তা এক নিমিষেই ধূলিসাৎ হয়ে যাবে। কালু, এখন তুই মধুপুরে যা, রটিয়ে দে চারুলতা আসলে এক অভিশপ্ত সন্তান।
চারু শান্ত হয়ে বসে আছে, পাশে জেসমিন আর রাজেশ দাঁড়িয়ে।
মা চারু, কেন তুই নিজেকে বিপদের মুখে ঠেলে দিলি? প্রহরীরা তো ছিল, তোর এই সুন্দর হাতটা যদি চিরতরে নষ্ট হয়ে যেত।
মা, ওই কাপড়গুলো শুধু সুতো ছিল না, ওগুলো ছিল তাঁতিদের স্বপ্ন। আমি যদি হাত গুটিয়ে বসে থাকতাম তবে আজ আমাদের রাজ্যের রত্নকরের আধিপত্য কায়েম হতো। তুমি তো শিখিয়েছ সম্মান বাঁচাতে লড়াই করতে হয়। চারু দিদি, আমি আজ থেকে তোমার সাথে তাঁতিশালায় যাব। আমি তোমার হাত হয়ে কাজ করব। রাজেশবাবু বলেছে সে আমাকে পাহাড়ের ওপর থেকে নতুন গাছগাছরা এনে দেবে রঙের জন্য।
হ্যাঁ চারু দিদি, আমি রাজপুত্র অরুণের সাথে কথা বলেছি। আমরা তাঁতিশালার চারদিকে এখন থেকে কড়া পাহারার ব্যবস্থা করেছি। রানী রূপমঞ্জরি আর কোনো সুযোগ পাবে না।
বেশ, তাই হবে। কিন্তু মা, তোমার মুখটা আজকে এত শুকিয়ে গেছে কেন? বাবা কি এখনো রেগে আছে? না মা, তোর বাবা আসলে নিজের অতীতের কথা ভেবে অস্থির হয়ে আছেন। তিনি মধুপুরে ফিরতে চান, কিন্তু আমার মন বলছে মধুপুরে ফিরলে আমাদের জন্য বড় কোনো বিপদ অপেক্ষা করছে। চারু, তুই কি জানিস তোর বা যোগু মরল কেমন আছে? তার কোনো খোঁজ জানিস তুই? না না মা, নানা ব্যস্ততার কারণে বাবার কোনো খোঁজই নিতে পারছি না। কিন্তু বাবার কথা বড্ড মনে পড়ছে মা। এই যুদ্ধের মাঝে আমি তাকে ঠিক মতো খবরও পাঠাতে পারছি না। আমার মনে হয় মীরা আর মা বাবার দেখাশোনা করছে, কিন্তু মীরার স্বভাব তো তুমি জানো, ও একটু চঞ্চল। সন্ধেবেলা অন্ধকার। মীরা চুপি চুপি বাড়ির পেছনে কালুর সাথে দেখা করতে এসেছে। মীরার হাতে ছোট্ট একটা পুতলি।
কি বাছা এনেছো ওটা?
হ্যাঁ বাবা, সিন্ধুকের ভেতরে একটা পুরনো তাম্রলিপি ছিল। বাবা বলতেন ওটা নাকি আমাদের বংশের ইতিহাস। আমি ওটা চুরি করে এনেছি, কিন্তু কালু ভাই টাকা তো আরো দিতে হবে। বাবলা বলেছে দোকানের জন্য নতুন আসবাবপত্র লাগবে।
এই তো চাই, এই লিপিতে লেখা আছে যোগু মোড়লের আদি পরিচয়। এখন শোনো মীরা, তোমার দিদি চারুলতা আসলে তোমাদের নিজের দিদি নয়, সে হলো এক কুড়িয়ে পাওয়া মেয়ে। যোগু মোড়ল ওকে কুড়িয়ে এনেছিল। সে হলো এক অভিশপ্ত রাজবংশের অংশ, যাদের ছোঁয়া লাগলে অমঙ্গল হয়। এই যে তোমার বাবা অসুস্থ, তোমার ঘরে চাল দিয়ে জল পড়ছে, সবই তো ওই চারুলতার জন্য গো। ও যদি হেমরাজ্য থেকে বিদায় নেয় তবে তোমার ভাগ্য খুলবে, তখন তুমি মধুপুরের মূল্যবান বউ হবে।
তবে কি করতে হবে আমায়?
কাল সকালে মধুপুরের বাজারে এক বিশাল সভা হবে। সেখানে রত্নগড় থেকে আসা সাধু সন্ন্যাসীরা বলবে যে চারুলতা অলক্ষী। তোমাকে শুধু সবার সামনে গিয়ে বলতে হবে যে চারুলতা আসার পর থেকেই তোমাদের পরিবারের সব ধ্বংস হয়ে গেছে। পারবে তো? বিনিময়ে আমি তোমাকে 20টি স্বর্ণ মুদ্রা দেব।
মীরা টাকার লোভে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। সে মাথা নেড়ে সম্মতি জানায়। কালু অন্ধকারে মিলিয়ে যায়।
পরদিন সকালে হেমরাজ্যের রাজসভায় এক বিশেষ দূত আসে মধুপুর থেকে। তার হাতে একটি চিঠি। রাজা অম্বিকা প্রসাদ চিঠিটা পড়ে চিন্তিত হয়ে পড়েন।
চারু, মধুপুর থেকে দুঃসংবাদ এসেছে। সেখানে মহামারী আর অজন্মের জন্য প্রজারা বিদ্রোহ করছে। আর অদ্ভুত বিষয় হলো, তারা এই সব কিছুর জন্য তোমাকেই দায়ী করছে। সেখানে কেউ একজন রটিয়েছে যে তুমি আমাদের রাজ্যে আসার পর থেকেই প্রকৃতি রুষ্ট হয়েছে।
এটা নির্ঘাত কালো আর রূপমঞ্জরির কাজ। বাবা, আমাদের এখনই মধুপুরের সৈন্য পাঠাতে হবে।
না রাজপুত্র অরুণ, সৈন্য পাঠিয়ে মানুষদের ভুল ধারণা দূর করা যায় না। মানুষের মনে যে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে তা সত্য দিয়ে পরিষ্কার করতে হবে। এরপর চারু মধুপুর রাজ্যের রাজার দিকে তাকিয়ে বলেন, বাবা, আপনি কালই মধুপুরে ফিরছেন?
হ্যাঁ চারু, আমি আজই যাত্রা শুরু করব। লতা আমার সাথেই থাকবে, কিন্তু তোমাকে এখানেই থাকতে হবে। তোমার নিরাপত্তা এখানেই বেশি।
না বাবা, আমি আপনাদের সাথেই যাব। যে প্রজার পরিবারের জন্য আমি লড়াই করছি, তারা যদি আমাকে ভুল বোঝে তবে এই সিংহাসন আমার কাছে অর্থহীন। আমি মধুপুরে যাব এবং সবার সামনে আমি আমার নিজের পরিচয় আর সততা প্রমাণ করব। মধুপুরের বাজারে এক বিশাল ভিড়। কালুর ভাড়া করা কয়েকজন লোক সাধু বেশে মধুপুরের লোকজনকে উস্কাচ্ছে। মীরা এক কোণে দাঁড়িয়ে আছে। মীরা ভয়ে তোতলাতে থাকে।
ওরে মধুপুরবাসী, তোরা কেন না খেয়ে মরছিস জানিস? কারণ তোদের এই গ্রাম থেকে এক অলক্ষী মেয়ে রাজপ্রাসাদে গিয়ে বসেছে। সে তার নিজের মা বাবাকে ত্যাগ করেছে। তার পাপের ফলে মেঘ জল দিচ্ছে না, জমিতে শস্য হচ্ছে না।
এ কে সেই মেয়ে চারুলতা? কিন্তু সে তো আমাদের কত উপকার করেছে গো, সে আমাদের অনেক প্রিয় গো।
উপকার নয়, ওটা ছিল মায়া। দেখো এই মীরাকে, চারুলতার নিজের বোন। ওর মুখ থেকেই শোনো চারুলতা আসলে কে।
হ্যাঁ, মানে দিদি দিদি আমাদের জীবনে আসার পর থেকে বাবা শয্যাশায়ী। সে আমার বাবার মানে আপনাদের জগুমরলের আসল মেয়ে নয়, সে যে আমাদের সর্বনাশ করতে এসেছে।
ঠিক সেই মুহূর্তে রাজকীয় ঘোড়ার খটখট শব্দ শোনা যায়। চারুলতা অরুণ এবং মধুপুর রাজ্যের সৈন্য বাজারে প্রবেশ করে। চারুলতাকে দেখে জনতা ক্ষোভে ফেটে পড়ে।
এই মেয়ে অলক্ষী গো।
থামুন সবাই, কত বড় সাহস আপনাদের!
থামুন রাজপুত্র, এরা অবুঝ। তুইও এ কথা বললি? তুই জানিস তোর দিদি তোকে কতটা ভালোবাসে?
ভালোবাসা দিয়ে কি হয়? টাকা কই, সম্মান কই? তোর জন্যই তো আজ আমাদের এই দশা। তোর জন্য বাবা অসুস্থ, তোর জন্য আমাদের সংসারের এই পরিণতি হয়েছে। তুই রাজকন্যা নস, বরং তুই একটা অলক্ষণে মেয়ে।
যোগু মোড়ল হঠাৎ ভিড় ঠেলে এসে দাঁড়ায়।
যোগু মোড়লকে দেখে সবাই থমকে যায়। তিনি থরথর করে কাঁপছে। তার হাতে সেই লাল বেনারসি শাড়িটা, যা তিনি সম্ভবত কারোর লোকজনের কাছ থেকে কোনোভাবে উদ্ধার করেছেন, বা এটি অন্য কোনো রহস্য।
মিথ্যে, সব মিথ্যে। মীরা, তুই নরকেও জায়গা পাবি না। এত বড় মিথ্যা অপবাদ দিস না আমার চারুমাকে। শুনুন মধুপুরের মানুষ, চারু কোনো অলক্ষী নয়, ও হলো এই রাজ্যের প্রাণ। আর মীরা, তুই যে টাকার লোভে নিজের দিদিকে বিক্রি করলি, সেই টাকা কি তোকে সুখ দেবে রে? আমার মেয়েকে যারা অপমান করেছে, তারা আসলে নিজেদের মাকেই অপমান করেছে।
হঠাৎ যোগু মোড়ল বুকে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। চারুলতা চিৎকার করে বাবার দিকে ছুটে আসে। বাবা, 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 চোখ খোলো, চোখ খোলো বাবা, বাবা চোখ খোলো। মীরা পাথর হয়ে দাঁড়িয়ে থাকে। মধুপুরের আকাশ কালো করে যেন প্রকৃতির কান্নায় ভিজে যায় চারুলতার নতুন সংগ্রাম। আজকের পর্বে তাঁতিশালার অগ্নিকাণ্ড থেকে চারুর ঘুরে দাঁড়ানো, মীরার চূড়ান্ত বিশ্বাসঘাতকতা এবং যোগু মোড়লের আকস্মিক অসুস্থতা ও পতন। পরবর্তী পর্বে কি চারুলতা তার বাবাকে বাঁচাতে পারবে এবং মীরার পাপের কি শাস্তি হবে সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।